সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার এই ভিডিওতে আমি দেখাবো প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ ১৩তম গ্রেডে বেতন নির্ধারণ করার পর ২০২১ সালের এপ্রিল মাস পর্যন্ত বকেয়া বেতন কত সেটি কিভাবে হিসাব করব। বেতনটি হিসাব করার শুরুতেই আমি আমার হাতে জাতীয় পে স্কেল ২০১৫ যে ইনক্রিমেন্টের শিটটি রয়েছে সেটি হাতে নিব। এখন চলুন হিসাব করি। আমি যে শিক্ষকের বেতন হিসাব করব ওনার মূল বেতন ২০২০ সালের ফেব্রুয়ারিতে ১৪তম গ্রেডে ১৫,১২০ মূল বেতনে উনি আছেন, কিন্তু ১৩তম গ্রেড কার্যকর হওয়ার পর ওনার বেতন হয় ১৫,১২০ থেকে ১৫,৫০০। তাহলে ওনার বেতন পাওয়ার কথা ১৫,৫০০। এখন আমরা হিসাব করি, যেহেতু ১৩তম গ্রেড ফেব্রুয়ারি ২০২০-এর ৯ তারিখে কার্যকর হয়, তাহলে আমরা এই ৯ তারিখ দিয়ে হিসাবটি করি। আমরা ফেব্রুয়ারি মাসকে ২৮ দিয়ে ভাগ করব, ভাগ করে তারপর হিসাবটি করব। তাহলে ফেব্রুয়ারি মাসকে ২৮ দিয়ে ভাগ করলে ১৫,৫০০ ভাগ ২৮, ৫৫৩ টাকা। এবং এই ৫৫৩ কে যদি আমি ১৯ দিয়ে গুণ করি তাহলে বেতন হয় ১০,৫১৭ টাকা ৮৬ পয়সা। তাহলে আমি এখানে ১৩তম গ্রেডে ফেব্রুয়ারি মাসের বেতন হবে ১০,৫১৭.৮৬। একইভাবে ১৫,১২০ কে আমরা যদি ২৮ দিয়ে ভাগ দেই, ১৫,১২০ ভাগ ২৮ হয় ৫৪০ টাকা। এবং একে যদি আমরা ১৯ দিয়ে গুণ করি ১০,২৬০, তাহলে ১০,২৬০ টাকা উনি ফেব্রুয়ারি মাসে বেতন পেয়েছেন। দুইটি বেতনের পার্থক্য হয় ১০,৫১৭ বিয়োগ ১০,২৬০, ২৫৭ টাকা ৮৬ পয়সা। উনি যেহেতু ১১,০০০ থেকে ১৬,০০০ টাকার রেঞ্জে আছেন, তাহলে ওনার বাড়ি ভাড়া হবে ৪৫%। তাহলে এই ২৫৭ এর ৪৫% হয় ১১৬ টাকা এবং মোট বেতন হয় ৩৭৩ টাকা। ফেব্রুয়ারি মাসে উনি ৩৭৩ টাকা বকেয়া বেতন প্রাপ্ত হবেন। এখন যাই মার্চ মাসে। মার্চ মাসে উনি বেতন পাবেন, সেই শিটে আমরা যাই ১৫,৫০০ টাকা। সেই ১৫,৫০০ টাকা উনি পাওয়ার কথা এবং উনি পেয়েছেন ১৫,১২০, ১৫,১২০। তাহলে উনার বকেয়া বেতন আসে ৩৮০ টাকা, বাড়ি ভাড়া আসে ১৭১ টাকা এবং মোট বকেয়া আসে ৫৫১ টাকা। এবং এই বেতনটি উনি মার্চ, এপ্রিল, মে, জুন পর্যন্ত পাবেন। তাহলে আমরা জুন পর্যন্ত এই বেতনটি রাখি। জুলাই মাসে যে কি হলো, জুলাই মাসে উনি ১৫,১২০ থেকে ১৫,১২০ থেকে ১৫,৮৮০-তে ইনক্রিমেন্ট পেলেন। তাহলে আমরা এখানে লিখি ১৫,৮৮০। কিন্তু ১৩তম গ্রেড হিসেবে ওনার পাওয়ার কথা ১৬,২৮০, ১৬,২৮০ টাকা উনি পাওয়ার কথা। তাহলে আমরা লিখি ১৬,২৮০। এইভাবেই জুলাই থেকে ডিসেম্বর এবং ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত পাওয়ার কথা, কিন্তু উনি পেলেন 15,800 টাকা। তাহলে বেতনের পার্থক্য হচ্ছে 400 করে প্রত্যেক মাসে, এবং বাড়ি ভাড়া তার উপর 45%, তাহলে মোট বকেয়া হচ্ছে 580 করে। এপ্রিল মাসে উনি বেতন পেলেন, সেজন্য এপ্রিল মাসের ঘর আমরা খালি রাখছি। এপ্রিল মাসে 16,280, কিন্তু উনি পেলেন 16,280, তার মানে সবকিছুতেই জিরো। কিন্তু এপ্রিলে যদি উনি 16,280-র জায়গায় 15,880 পান, তাহলে বকেয়াটি এখানে চলে আসবে। এভাবে বকেয়া বেতন যদি আমরা যোগ করি তাহলে 8,377 টাকা বকেয়া বেতন উনি এপ্রিল মাস পর্যন্ত পাবেন। আর যদি এপ্রিল মাস পর্যন্ত আপনি পেয়ে না থাকেন তাহলে 7,797 টাকা। এভাবে বেতন হিসাব করলে আপনার বকেয়া কত আপনি পেয়ে যাবেন। এই এক্সেল শিটটি আমি আমার ভিডিও ডেসক্রিপশনে লিংক দিয়ে রাখবো, আপনি প্রয়োজনে সেই শিটটি ডাউনলোড করে আপনার বেতন এখানে হিসাব করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আপনি অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। School Master BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।